এ দেখো toni, সেই toni ট্রেন্ডিং চশমা, ট্রেন্ডিং চশমা দেখতে পাচ্ছেন, এই যে ট্রেন্ডিং চশমা। ও রে না, क्या চশমা হে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় এই রাধানগর প্রতি বছরই হয়।
প্রতি বছরই স্টাইলের কাটিং, হেয়ার কাটিং। বাহ বাহ বাহ, ছাদে কেনে বাবা, এই ছাদে কেনে, ছাদে কেনে,
সিটে নেমি বল।
এটা বিরাট গাড়ি তো यार। আপনারা দেখতে পাচ্ছেন Eid Mubarak সবাইকে।
বিশাল গাড়ি তো।
আমরা চলে যাচ্ছি আজকে ঈদে ঘুরতে, আমি আমার বন্ধু এবং আরো ক্যামেরার পিছনে আমার চারটে বন্ধু আছে, সকলে মিলে।
হ্যাঁ, তো একদিনও পরেনি নাকি?
ওই যে একটা বন্ধুকে দেখাও চলে এসেছে। আমরা আজকে তোমাদেরকে দেখাবো রাধানগর ঘাটের ব্রিজ, মুন্দাইনগরের সেই বিখ্যাত তাজমহল, ডাঙাপাড়ার সেই সাউন্ড অ্যান্ড লাইটিং শো। চলো সেখানে গিয়ে। রাধানগর ঘাটের ব্রিজের 100 মিটার আগে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখান থেকে সেই জমকান ভিড় শুরু হয়ে গেল। এখানে প্রশাসনের দ্বারা ভিড় কন্ট্রোল করে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা আমাদের সেই মুর্শিদাবাদের রাধানগর ঘাটের ব্রিজ, মুর্শিদাবাদ ও নদিয়ার। এই দেখো ঢুকে দিছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, এই যে পুলিশ,
সেই বাঁশপাতা,
সেই ভাইরাল এখানে বাঁশপাতা রেস্টুরেন্ট, ঝাঁঝ লবঙ্গ রেস্টুরেন্ট আপনারা দেখতে পাবেন এই রাস্তাতে। চলে এসেছি প্রায় কাছাকাছি সেই বাঁশপাতা রেস্টুরেন্টের কাছে। এই যে দেখতেই পাচ্ছেন সেই বাঁশপাতা রেস্টুরেন্ট, ঠিক আমাদের মুর্শিদাবাদের লাস্ট প্রান্তে সেই বাঁশপাতা রেস্টুরেন্ট, ঠিক তার সামনে আছে ঝাঁঝ লবঙ্গ। ঈদের দিন দেখতে পাচ্ছেন কিরকম কি পরিমাণে ভিড়, সব ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য দেখছে। এই যে দেখতেই পাচ্ছেন সব রং বেরঙের শাড়ি, রং বেরঙের পাঞ্জাবি।
খাওয়ার লোক নেই।
কিছুটা গিয়ে আপনারা দেখতে পাবেন ঝাঁঝ লবঙ্গ রেস্টুরেন্ট। জাস্ট ভিড়টা দেখুন বন্ধুরা। সৌদি থেকে চলে এসেছে এক বান্দা, দেখতে পাচ্ছেন এই যে হাতে ফুল নিয়ে এই বেচারা মনে হয় তার গার্লফ্রেন্ডের খোঁজে আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন কুইন সব।
সবাই কিন্তু ছেলেরা সেজেছে মেয়েদেরকে দেখানোর জন্য, মেয়েরা সেজেছে ছেলেদেরকে দেখানোর জন্য। আর সব ট্রেন্ডিং ট্রেন্ডিং পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সমস্ত কেঁপে উঠেছে, সেজে উঠেছে। মন মাতানো সেই টোটোগুলো দেখুন কি সুন্দর সাজিয়েছে। এই সেই টোটোগুলো এখানে প্রশাসনিক দ্বারা কন্ট্রোল করা হচ্ছে। সামনে প্রশাসন, পুলিশ। গত বছরের তুলনায় এবছরে হালকা একটু ভিড়টা কম আছে। না, কম নেই, কম নেই বন্ধুরা, আমি ভুল বলেছি। আরো দুটো সৌদি আরবের। এই যে সেই ঝাঁঝলামঙ্গ রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণে ভিড়। এটা রাত্রে দেখতে খুবই সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে বাহির গেট, আর ওর দিকটা হচ্ছে এন্ট্রি গেট। এইবার শুরু হলো সেই বিখ্যাত আমাদের ভাইরাল, প্রতি বছরে না এই বছরও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে সেই রাধানগর ঘাট ব্রিজে। দেখতেই পাচ্ছেন আমরা সেই ব্রিজের দিকে যাচ্ছি। আমাদের কিন্তু মূল আকর্ষণ চলে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে মেলা বসেছে। এখানে ফুচকার স্টল থেকে আইসক্রিমের স্টল থেকে শুরু করে প্রচুর পরিমাণে মেলার একটা সঙ্গম বসেছে। প্রচুর ভিড়,
কঠিন আছে বললে হবে নাকি?
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
জায়গা ছিল তো আগে ডবল করে দিয়েছে।
হ্যাঁ, ও ঠিক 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 ঠিক, ছাপড়ির মতো চালাতে হবে, তা না হলে কিন্তু এখানে ক্রস করা যাবে না বন্ধুরা। এই সেই ভাইরাল রাধানগর ঘাটের ব্রিজ, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড়, কত লোকজন আসে। এখানে কিন্তু কিছুই নেই, শুধু একটা ব্রিজ। আর সেই ব্রিজের লোকজন দেখুন বন্ধুরা, রং বেরঙের সব পোশাক, রং বেরঙের সব কালার। স্করপিওর পাশ দিয়ে বেড়াবো বলছো নাকি তুমি?
হ্যাঁ, নাহলে হবে কি করে?
হ্যাঁ, তাহলে একটু দাঁড়িয়ে যাও, একটু স্করপিওকে যেতে দাও, নাহলে ক্যাপচার নেওয়া হচ্ছে না।
তা দেওয়া হয়েছে না,
এই যে আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি।
তারকে দেবো না গাড়ি এখানে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি সেই রাধানগর ঘাটের ব্রিজে। দেখতেই পাচ্ছেন এত পরিমাণে ভিড় এখানে। আমরা সবে মাত্র ব্রিজে উঠলাম এবং এখানে বিভিন্ন রং বেরঙের মানুষ বিভিন্ন কালারের সব ড্রেস পরে আছে, সেগুলোই দেখাবো। বাচ্চা বাচ্চা ছেলে থেকে বড় মানুষ পর্যন্ত এই ব্রিজে আসে। এই ব্রিজের মূল আকর্ষণ হচ্ছে সামনে নদিয়া। তো এই ব্রিজ পার করে আমরা কিন্তু মুর্শিদাবাদ থেকে নদিয়া চলে যাব। তো চলুন সামনের দিকে যাওয়া যাক।
ও কত সুন্দর দৃশ্য দেখুন বন্ধুরা। এই ব্রিজে আর একটু যদি সন্ধ্যা হয় তাহলে কিন্তু প্রচুর লোক এখানে কিন্তু চলে আসবে। দেখতেই পাচ্ছেন ডানে বায়ে সব ব্রিজের উপরে, ব্রিজের নিচে কত পরিমাণে লোক দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ওয়াও, কত সুন্দর দৃশ্য, অসাধারণ অসাধারণ অসাধারণ। শুধুমাত্র এই ব্রিজ দেখতে আসা নয়, এখানকার সংস্কৃতির সঙ্গেও দেখা। হ্যাঁ, এদের মজাটা দেখুন একবার। ওরে না, ওদিকেও কত লোক গো। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমরা কিন্তু মুর্শিদাবাদ পার করে নদিয়ায় চলে এলাম।
এই ওদিকে কি কি করবো? এই ওদিকে জ্যাম্পে আছে তো, যাবো না?
না না, জ্যাম্পে যাওয়ার দরকার নেই, সামনে থেকে ঘোরাও, যতটা যাওয়া যাবে ততটা ওখান থেকে ঘোরাও। আগে কিন্তু মুর্শিদাবাদ অব্দি সীমাবদ্ধ ছিল, মুর্শিদাবাদের লোক এই ব্রিজে আসতো, কিন্তু এখন নদিয়ারও লোক প্রচুর পরিমাণে এই ব্রিজে আসছে।
না ভাই, আমার ভয় লাগে, ভয় লাগছে আমার ভাই। আর একটু গেলে ফেসে যেতাম বুঝলা।
হ্যাঁ হ্যাঁ, দরকার নাই।
ভাই ভাই ভাই,
পানি মে চিনি জৈসে গোলে রাজাজি।
আমার গাড়ির ক্লাসের সমস্যা আছে।
এটা আমাদের চাচা, আমাদের চাচা দুঃখে বসে আছে। তার কারণ হচ্ছে এই ভদ্র সাহেবটা আমাদের চাচাকে বলেছে গরিব মানুষ। এই বড় লোকটা আমাদের এই চাচাকে বলছে গরিব মানুষ। চাচা, তোমার এইখানে এসে কেমন লাগছে চাচা? এই চাচা, চাচা তুমি এত গরিব, এই চাচা তুমি এত গরিব কেন? এত গরিব কেন তুমি? এ দেখো toni, সেই toni, toni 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 বড় toni, এই সেই toni, polligram TV র toni.
অনেক ঘোরাঘুরি আনন্দর পরে এবার আমাদেরকে বাড়ি যেতে হবে, তার কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড়, বাড়ি যেতে পারা যাবে না। তবুও আমরা ফেসে গিয়েছিলাম বন্ধুরা, আপনারা দেখতে পাবেন সেই দৃশ্য, এই রাস্তাতে আমরা কি পরিমাণে জ্যাম্পে আটকে গিয়েছি।
দুটো একবারে সব ড্রাইভার সব
কিন্তু ফেসে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়।
কিছু বলেন না
আমরা গিয়েছিলাম খুব সুন্দরভাবে, কিন্তু আসতে গিয়ে প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন।
ভাই, একটু বাঁয়ে টানবো, বাঁয়ে টানবো, গাড়ি এদিকে জাম করে লাভ নাই।
এই যে সামনেটা দেখায় আপনাদেরকে,
এদিকে বাঁয়ে চেপে দিবে।
ভিড়টা দেখুন বন্ধুরা, জাস্ট আমরা পুরো ফেসে গেছি।
তো বন্ধুরা, অনেক কষ্টের পরে আমরা ভিড় থেকে বেরিয়ে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের এই দিনটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আর যারা চ্যানেলটা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। থাকার জন্য ধন্যবাদ।